Hello friends, welcome back to my channel Misti Nursing. আমি নবনীতা আজকে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আগের দিন আমি একটি ভিডিওতে নবজাত শিশুদের হসপিটালে কিভাবে যত্ন নেবেন সেটি আলোচনা করেছিলাম। এই নবজাত শিশুদের বাড়িতে কিভাবে যত্ন নেবেন সেটি কিন্তু বলিনি। তো আজকের ভিডিও না হয় এই নবজাত শিশুদের বাড়িতে কিভাবে যত্ন নেবেন সেটি নিয়েই থাকবো। যারা প্রথমবার মা হয়েছেন বা প্রথমবার মা হবেন বা দ্বিতীয়বার মা হবেন, তো সেসব মায়েদের বা বাবাদের চিন্তার কিন্তু শেষ নেই। সেই চিন্তার মধ্যে একটি চিন্তা হলো বেবিদের বাড়িতে কিভাবে যত্ন নেবেন যাতে আপনাদের বেবি সুস্থ স্বাভাবিক থাকে এবং হসপিটালে কম যেতে হয়। তো আজকে আমরা সেটি আলোচনা করব। আমি আজকে কিছু কিছু জিনিস বলবো যেটি মেনে চললে আমাদের বেবি সুস্থ স্বাভাবিক থাকতে কিন্তু বাধ্য। প্রথমত হলো, হসপিটাল থেকে বেবিকে বাড়ি আনার পরে পুরো বেবিকে স্নান করাবেন না এবং তার সাথে বেবির চুল কেটে ন্যাড়া করে দেবেন না। বেবিদের চুল 2-3 বছর কিন্তু না কাটাই ভালো। বেবিদের চুল বেবিদের মাথা কিন্তু প্রোটেক্ট করে, এতে বেবির ঠান্ডা লাগার চান্স কমে যায় এবং বেবিদের যে নিউমোনিয়া হয় সেই নিউমোনিয়া চান্সও কিন্তু কমে যায় এই বেবিদের চুল থাকলে। দ্বিতীয়ত হলো, আপনাদের কিছু অভ্যাস চেঞ্জ করতে হবে, যেমন বেবিদের মশারি বা বড়দের মশারি ব্যবহার করাটা কিন্তু বাড়াতে হবে এবং তার সাথে বেবি যেই বেডশিটে থাকবে, বিছানায় থাকবে, সেই বেডশিট রোজ কিন্তু চেঞ্জ করতে হবে। এবং বাড়িতে যখনই মুছবেন ঘর বা বারান্দা, যখনই মুছবেন ফিনাইল বা ডেটল ব্যবহার করবেন এবং তার সাথে বেবিকে যখনই ধরবেন তার আগে হাত ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু ধুতে হবে। হ্যান্ড ওয়াশ বা সাবান যাই থাকবে তা দিয়ে কিন্তু ধুতে হবে। দ্বিতীয়ত যেটি করবেন সেটি হলো, বেবিকে রোজ দিন স্নান করাবেন না, সপ্তাহে 2 থেকে 3 দিন স্নান করাবেন, সেটিও কিন্তু আবার হালকা উষ্ণ জলে স্নান করাবেন এবং বাকি সপ্তাহে 4 থেকে 5 দিন সুতির কোনো কাপড় হালকা উষ্ণ জলে ভিজিয়ে সেটি নিংড়ে বেবির শরীর মুছে দেবেন। ও আরো একটি কথা, স্নান করানো মানে কিন্তু বেবিদের বড়দের মতো স্নান করানো নয়। বেবিকে পুরো সাবান এবং শ্যাম্পু দিয়ে স্নান করালেন তা কিন্তু নয়।
সপ্তাহে যেদিন আপনারা বেবির গায়ে সাবান ইউজ করবেন সেদিন কিন্তু শ্যাম্পু না করাই ভালো, এবং অন্যদিন যে সাবান দিয়ে স্নান করাবেন না তার অপর দিন শ্যাম্পু দিতে পারেন, এতে কিন্তু বেবির ঠান্ডা লাগার চান্সটা একটু কমে যায়। এরপরে যেটি করবেন, বেবির ইউজ করা জামা কাপড়, বেডশিট সেগুলো ভালো করে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে তারপরে ডেটল এবং স্যাভলন গোলা জলে ভালো করে চুবিয়ে তারপরে রোদে শুকিয়ে তা বেবির জন্য ইউজ করবেন। তার সাথে যেটি করবেন, বেবির জামা ঘুম থেকে ওঠার পরে এবং রাতে যখন বেবি শুতে যাবে তার আগে জামা কাপড় চেঞ্জ করে তারপর বেবিকে শোয়াবেন। এবার ভাবতে পারেন যে তার মাঝে কি আর জামা কাপড় চেঞ্জ করবেন না? অবশ্যই করবেন। দিনে অন্তত 3 থেকে 4 বার বেবির জামা কাপড় চেঞ্জ করে তারপর বেবিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, এতে কিন্তু বেবির ইনফেকশন হওয়ার চান্স কমে যায়। এবার বলি বেবির আই কেয়ার এবং আম্বিলিক্যাল যে কর্ড রয়েছে তার কেয়ার কিভাবে নেবেন। জন্মের পর বেবি যেহেতু বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়, তাই কিন্তু বেবির চোখের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। চোখের যত্ন যেভাবে নেবেন তা হলো, হালকা উষ্ণ জলে সুতির কোনো কাপড় ভিজিয়ে তা নিংড়ে বেবির চোখ পরিষ্কার করবেন। এর সাথে বেবির চোখে কিন্তু কোনো রকম কাজল ইউজ করবেন না, এতে কিন্তু বেবির চোখে ইনফেকশন হওয়ার চান্স বেড়ে যায়। যেহেতু জন্মের পরে বেবির দৃষ্টিশক্তি আসে না, সাথে সাথে আসে না, আবছা আবছা দেখতে পায় বেবি, তো এই কাজল দেওয়ার কারণে কিন্তু বেবির চোখে প্রবলেম হতে পারে, তাই যতটা সম্ভব কাজল কিন্তু অ্যাভয়েড করবেন। ঠিক তেমন ভাবেই কিন্তু আম্বিলিক্যাল কর্ড হালকা উষ্ণ জলে সুতির কোনো কাপড় চুবিয়ে তা নিংড়ে আম্বিলিক্যাল কর্ডের চারপাশে মুছে দেবেন। মনে রাখবেন কোনো রকম তেল বা মলম কিন্তু ব্যবহার করবেন না। হসপিটাল থেকে বাড়ি আসার পর দিনে যদি আপনারা দুবার এরকম ভাবে বেবির আম্বিলিক্যাল কর্ডের যত্ন নিতে পারেন, তাতে দেখবেন কিন্তু আম্বিলিক্যাল কর্ডটি তাড়াতাড়ি শুকিয়ে তা পড়ে গেছে, কোনো রকম টানাটানি কিন্তু করবেন না এই আম্বিলিক্যাল কর্ড নিয়ে। এর সাথে বেবিকে যদি আপনারা ডায়পার পরান, অবশ্যই কিন্তু তা আম্বিলিক্যাল কর্ডের নিচে পরাতে হবে। বেবিদের ক্ষেত্রে ডায়পার কম পরানোটাই কিন্তু বুদ্ধিমানের কাজ, এতে কিন্তু বেবিদের, নিউবর্ন বেবিদের স্কিন র্যাশের সম্ভাবনা একটু বেড়ে যায়। তো আপনারা বাড়িতে সুতির কোনো ন্যাকড়া কিন্তু এক্ষেত্রে ইউজ করতে পারেন। এরপর বেবিদের ব্রেস্ট ফিডিং নিয়ে কিছু জিনিস আপনাদের কিন্তু ফলো করতে হবে। বেবিদের, নিউবর্ন বেবিদের 6 মাস পর্যন্ত কিন্তু বুকের দুধ খাওয়াতে হবে। কোনো রকম বা জল বা সলিড খাবার কিন্তু এই 6 মাস পর্যন্ত বেবিদের দেবেন না। এবং যতবারই আপনারা বেবিকে ব্রেস্ট ফিডিং করাবেন তার আগে ভালো করে হাত ধুয়ে ব্রেস্ট পরিষ্কার করে তারপরে বেবিকে কিন্তু ব্রেস্ট ফিড করাবেন। এবং ব্রেস্ট ফিড করার পরে কিন্তু বার্পিং করাটা খুবই জরুরি। এই বার্পিং নিয়ে অলরেডি আমি কিন্তু ডিসকাস করেছি, তো আপনারা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। অনেক বেবি কিন্তু মায়েদের ব্রেস্ট থেকে দুধ টানতে পারে না, সেক্ষেত্রে বেবিদের জন্য বাটি এবং চামচ ইউজ করতে হয়। এই যে বাটি চামচ আপনারা 20 মিনিট ধরে ফুটন্ত জলে ফুটিয়ে তারপর সেই বাটি চামচ ঠান্ডা করে সেখানে ব্রেস্ট মিল্ক দিয়ে তারপর বেবিকে খাওয়াবেন। এই বাটি চামচেও কিন্তু বেবির পেটের ভিতরে ইনফেকশন যাওয়ার চান্স থাকে। আবার অনেকের বেবি 2.5 কেজির কম হয়ে থাকে, তখন সেক্ষেত্রে হসপিটালে ক্যাঙ্গারু মাদার কেয়ার দিতে বলে। তো এক্ষেত্রে আপনারা বাবা মা দাদু ঠাম্মা সবাই কিন্তু এই ক্যাঙ্গারুর মতো করে বেবিকে বুকে রাখতে পারেন। ক্যাঙ্গারুর মতো রাখার কারণে কিন্তু আপনাদের বেবির ওজন তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, তার সাথে রোগ জীবাণু থেকে কিন্তু বেবি মুক্ত হবে সহজে। এবং বাবা মা দাদু ঠাম্মা এদের সাথে কিন্তু বেবির বন্ডিংটা খুব ভালো হবে, বেবির গন্ধ শুকে কিন্তু তাড়াতাড়ি চিনতে পারবে। শুধুমাত্র 2.5 কেজির কম বাচ্চাদেরই শুধু ক্যাঙ্গারু কেয়ার দেবেন তা কিন্তু নয়, আপনারা সব বাচ্চাদেরই কিন্তু এই ক্যাঙ্গারুর মতো করে বুকে রাখতে পারেন। এতে কিন্তু বেবিদের রোগ জীবাণু প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যায়। তো এই ক্যাঙ্গারু কেয়ার নিয়ে যদি আপনারা চান আমি ডিটেলসে একদিন আলোচনা করব। সে শুধুমাত্র এই ছবিটি দেখুন, এমন করে কিন্তু ক্যাঙ্গারুর মতো করে বেবিদের মায়েদের বুকে বা বাবাদের বুকে জড়িয়ে রাখতে হবে। এই জিনিসগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের বেবি সুস্থ থাকবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে।